বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে নতুন করে উত্তপ্ত বিতর্ক। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ জানালেন, ৩১শে ডিসেম্বর একদিন পরও নির্বাচনকে পিছিয়ে দেওয়ার সুযোগ নেই। তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বললেন, বিএনপি ভারতের সুরে কথা বলছে। সালাউদ্দিন আহমেদের পাল্টা বক্তব্যে যুক্তরাষ্ট্র চীনের প্রসঙ্গ উঠে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, নির্বাচন ৩১শে ডিসেম্বরের একদিন পরও হতে দেবেন না বিএনপি। নির্বাচন পেছানো নিয়ে কোনো ছাড় নেই। এরপরেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেন, কিছু দল ভারতের সুরে কথা বলছে। ডিসেম্বরের নির্বাচন নিয়ে তাদের মন্তব্য ভারতের বক্তব্যের সাথে মিলে যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ বক্তব্যের ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা কি যুক্তরাষ্ট্র বা চীনের সুরে কথা বলছে? বাংলাদেশের রাজনীতি এখন আরও সরগরম। ডিসেম্বরে নির্বাচন হবে কি না তা নিয়ে বিতর্ক অব্যাহত। আপনারা কি মনে করেন? মন্তব্য জানিয়ে দিন।